আপনাদের সাথে আমি লাইভে হাজির হয়ে গেলাম। কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমার ছেলে নাহিয়ান আছে আমাদের সাথে এই মুহূর্তে। নাহিয়ানের একটি ভিডিও আমরা কিছুক্ষণ আগে পাবলিক করেছি। বলো।
আব্বু, এটা করে দাও তো একটু।
দেবো না, তো নষ্ট করে না, ছেড়ে দেবো, সমস্যা নেই।
এটা একদম এটা একদম ভেঙে গেছে। এই যে ভেতরে কিছু
দেবো দেবো, ঠিক করে দেবো। দেখে একটা লাইট তো ঘুরে তো, সে উপরের লাইট কোথায়? নষ্ট হয়ে যাবে তো। হ্যাঁ,
তুমি ভেঙে গেছে। এই যে পিছে তালাইটা
ওটা একটু সারিয়ে নিতে দিয়ে ইটা যেন কোন জায়গায় আছে উপরের ডাকনাটা।
আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন অবশ্যই। BD Live 24-এর সাথে থাকবেন।
এটা ভেঙে গেছে।
Thank you. Charge দিয়ে দেখিনি আগে, ওরে ধরো পড়ে না যেন, ভাইয়া যেন পড়ে না। আমার সাথে তুমি মানে সাত রাজার তুমি আছো।
কিভাবে নাচছে করে।
কুকুরের বাদ নাই, কুকুর ভুল হয়ে যাবে মতো।
এটা ধরলে যেন শর্ট করে, কেউ যেন ধরে না, লাইট লাইন বন্ধ না হয়ে। চার্জ দিয়ে কুকুর কোথায় গেছে? কুকুর ভাত কই? কুকুর খাবার দিয়েছি।
কটা দিয়ে আর এই যে এই রাঙ্গের উপরে ভাত।
আতু আছে তো, নামাজের টাইম হয়েছে কো। আমরা এখন আমাদের কুকুরকে খাতিয়ে দেব। আমাদের ফরেনার কুকুরটা তো, সে অনেক সময় ভালো ভালো খাবার না দিলে সে খেতে চায় না। তার পছন্দ হচ্ছে মাছ মাংস, মাংস সে খাইতে চায়, তার জন্য এখন আমরা খাবার দিচ্ছি। আপনাদের সাথে নিয়ে চলে আসলাম আজকে। আমাদের ফরেনার মেয়ে আছে। এটা হচ্ছে আমাদের ভাগ্নি। জামাই আসছিল, জামাই চলে গেছে। আমাদের জামাই কালো রং, কালো নাতি হয়েছিল কালো, কিন্তু জামাইয়ের মতোই চেহারা হয়েছিল। আসো বেরো, আসো, খেয়ে ফেললো।
হ্যাঁ খা, বেরো। মেয়েটা বেরোচ্ছে না, বুঝছেন? এই মেয়ে বেরো, বেরোচ্ছে না কেন? বেরো। এটা হচ্ছে ফরেনার। আহ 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 আহ, আসো আসো, এই প্লেট নাও, ঘরে নাও, আয় আয়, আসো আসো আসো, প্লিজ আয়। সে আসলে রাগ করতেছে, সকালে খাবার দেওয়া হয়নি এই জন্যই রাগ করছে। কি করবো, সব হাঁস মুরগিতে খেয়ে ফেলতেছে। তো গ্রামের একটা সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরছি। তো আসলে আজান দিচ্ছে, কথা বলতে একটু সমস্যা। আমরা অনেক মিস করি যারা প্রবাসীরা আছি, প্রবাস থেকে আমরা এই দৃশ্যগুলো অনেক মিস করে থাকি। যেহেতু আমি প্রবাসী ছিলাম, তো এই কারণে আমি যেহেতু প্রবাসী, নিজে নিজে প্রবাসীদেরকে অনেক স্যালুট করি, শ্রদ্ধা করি, কারণ তারা খুব কষ্ট করে টাকা ইনকাম করে আর দেশে বসে বসে মাস্তি মাস্তা মারে ভাই ব্রাদার আর অন্য অন্য সবাই। যাই হোক, হয়তো সেটা বললে হয়তো কারো লেগে যেতে পারে, এই ধরনের যা বলতে চাই না। যাই হোক, আপনারা আমাদের অনেক ভালোবাসা দেন, অনেক ভালোবাসবেন, এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন। আপনাদেরকে আমি নিত্য নতুন ভিডিও নিয়ে, নিত্য নতুন নিউজ নিয়ে সবসময় সাথে থাকার জন্য চেষ্টা করি। শুধু আপনারা একটু সাপোর্ট দিয়ে আমাদেরকে সাথে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, যেখান থেকে আপনি প্রতিদিনের যেসব ঘটনা প্রিন্ট মিডিয়ায় আমার পত্রিকা প্রিন্ট হয়, সেখানে গিয়ে আমাদের প্রতিদিনের খবর দেখে আসতে পারেন। BD live 24। আর হচ্ছে আপনার প্রিন্ট মিডিয়ার যে পেজ রয়েছে। আবার আমাকে আপনি বাংলায় যদি লিখেন সাংবাদিক লিটন শিকদার লিখে সার্চ দিলে চলে আসবে। ওখানে আমরা প্রতিদিনের যে আমাদের পত্রিকায় নিউজগুলো প্রিন্ট হয় আমরা সেখানে আপলোড দিয়ে থাকি। হ্যাঁ বলো,
লাইট মাইট ফ্যান ম্যান বন্ধ কর।
আইসক্রিম খাবো
আইসক্রিম আমার জন্য আনছো? দুজনে আমাকে লাইক করছেন, লাইক দিচ্ছেন, অনেক অসংখ্য ধন্যবাদ।
এই যে তোমার আইসক্রিম।
এই যে তোমার আইসক্রিম।
17 জন ভিউয়ার্স আছে আমাদের সাথে। আসলে আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন, আমার পুরাতন এবং নতুন চ্যানেল রয়েছে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। এবং আমি সবসময় বলে থাকি যে আমাদের আশেপাশে ঘটে যাওয়া যে কোনো তথ্য আমাকে দিয়ে সহযোগিতা করতে পারেন। এবং আপনারা আমাদের নতুন যেসব সংবাদ প্রচারিত হয়, সংবাদ প্রিন্ট হয়, সেটা আইডি আবার বলছি, যেহেতু এই মুহূর্তে অনেক নতুন করে জয়েন করছেন, সাংবাদিক লিটন শিকদার বাংলায় টাইপ করলে চলে আসবে। এখানে দেখবেন আমাদের যে প্রতিদিন যেসব সংবাদ প্রচারিত হয়, আমাদের প্রিন্ট।